হ্যালো এভরিওয়ান, moni's family তে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আজকে দুপুরে দারুণ একটা রেসিপি বানাবো। নিরামিষ না, আমিষই বলা যেতে পারে, তবে মাছ মাংস নয়, পেঁয়াজ রসুন যেহেতু দেওয়া সেই জন্য নিরামিষের মধ্যে না, আমিষের মধ্যেই পড়ে। বেগুনগুলো কাটতে কাটতে হঠাৎ করে একটা জোড়া বেগুন দেখলাম, কি সুন্দর লাগছে দেখতে, তাই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। যাই হোক, এবার রেসিপিটার ব্যাপারে কথা বলি। আজকে যে বেগুনের রেসিপিটা বানাচ্ছি এটার নাম হচ্ছে দই বেগুন। জানি না কেউ কখনো দই বেগুন বানিয়েছে কি না, তবে এই রেসিপিটা পুরোপুরি আমার মাথা থেকে বেরিয়েছে আর আমি আমার মতন করে বানিয়ে থাকি। খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়। তোমরা যদি আমার ব্লগটা দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই ট্রাই করো, তোমাদেরও খুব ভালো লাগবে। নুন দিয়ে আর হলুদ দিয়ে বেগুনটাকে লাল লাল করে ভেজে নেব। তার আগে দিয়েছিলাম কালো জিরে ফোড়নে। তারপর বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে যাবার পর এবার দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটার সাথেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সামান্য একটু রসুন থেতো করে নেওয়া, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর দুটোকেই বেশ খানিকক্ষণ একটু ভেজে নেব। মোটামুটি রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজলেই হবে। ব্যাস, আর কোনো মশলা টশলা কিচ্ছু দেওয়ার দরকার নেই। এবার ব্লেন্ডারে আমি মোটামুটি 3 থেকে 4 চামচ মতো দই ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, যাতে কোনো দলাভাব না থাকে দইটার মধ্যে, তো সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ব্যালেন্সের জন্য সামান্য চিনি, নাহলে শুধু টক ঝাল ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি আর সামান্য একটু ঝাল ঝাল আর বেশ খানিকটা টক টক হবে এই রেসিপিটা। ব্যাস হয়ে গেল। দইটা দেওয়ার পর 10 থেকে 15 মিনিট মতো কভার করে লো ফ্লেমে রান্না করেছি। মাখা মাখা দই বেগুন রেডি। কে সাজিয়ে দিয়েছে?
বড়দাদা।
ও বড়দাদা সাজিয়ে দিয়েছে। চলো চলো, স্লাইড করো, স্লাইড করো, স্লাইড করো, করাবো, স্নান করাবো, স্লাইড করো, আসো। ইয়ে! গতকালকে দুটো অ্যাভাকাডো আনা হয়েছিল। অ্যাভাকাডোগুলো বেশ শক্ত শক্ত, এখনও পাকেনি, তো ওই জন্য কাটতে গিয়ে বেশ অসুবিধাই হচ্ছিল। আমি অবশ্যই প্রথমবার অ্যাভাকাডো ট্রাই করছি। পুরোটা পাকেনি বলে কাটতে বেশ অসুবিধাই হচ্ছে, কোনোরকমভাবে কাটতে পেরেছি। তবে ভিডিওতে, অন্যান্য ভিডিওতে যারা অ্যাভাকাডো কাটে সুন্দর করে দেখায়, সেই ভিডিওগুলো সেরকমভাবে কাটতে পারিনি। আমি যেরকম পেরেছি আর কি সেরকম কেটেছি, তার কারণ বেশ শক্ত ছিল অ্যাভাকাডোটা, একটুও পাকেনি। দেখি কাঁচা অ্যাভাকাডোর টেস্টটা কেমন হয়। অনেক কষ্টে ভেতরের বীজটাকে বাইরে বের করলাম। আর ছোকলাটা দেখেছিলাম যে এমনি ছেড়ে আসে, কিন্তু যেহেতু এটা কাঁচা সেজন্য আমাকে এটা ছুলে নিতে হলো।
পাকা অ্যাভোকাডোর থেকে কাঁচা অ্যাভোকাডোর টেস্টটা একটু কম হয়ে থাকে, যেটা বুঝলাম। তবে এর কোনো আলাদা করে বিশাল কোনো স্বাদ নেই। তবে খেয়ে যতটুকু বুঝেছিলাম যে একটু পেঁয়াজ, একটু লঙ্কা, লেবুর রস দিয়ে মাখাই করলে বেশ ভালো লাগবে।
কি হচ্ছে ওটা?
শুনেছি, এটা শুনেছি।
আচ্ছা আচ্ছা, করো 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 করো, ভালো করে করো।
তুমি কোথায় তুমি?
এই যে আমি। তুমি কি লিখছো? তুমি কি লিখছো সোনা?
মধু
ও বাবা, কি সুন্দর!
তুলেছি এটা।
খুব ভালো হচ্ছে। করো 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 করো। ডাস্টার দিয়ে মোছো, ডাস্টার দিয়ে মোছো, ডাস্টার দিয়ে মোছো, মোছো মোছো। এখন বেরোবো, যাবো একটু ফার্স্ট ক্রাইতে। সামনে একটা ফার্স্ট ক্রাইয়ের দোকান আছে। বাবানের জন্য একটা নতুন পাঞ্জাবি কিনবো, তার কারণ আগামীকাল সরস্বতী পুজো। আজকে যে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা ঠিক সরস্বতী পুজোর আগের দিনকার ভ্লগ। তো চলো এবার বেরিয়ে পড়েছি আর যাচ্ছি দোকানের উদ্দেশ্যে। সত্যি এই দোকানটায় আসলে চোখ একেবারে ধাঁধিয়ে যায়। বাচ্চাদের যে কত রকম কিছু কালেকশান আছে, শুধু জামা কাপড় না, সমস্ত রকমারই আছে, খেলাধুলার জিনিসপত্র থেকে শুরু করে সব কিছু।
ওটা দাদার, দাদাদের, বড়দের।
আর শেরওয়ানি দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। পাঞ্জাবিও আছে বেশ অনেক রকম।
এই পড়ে যাবে।
কোন পাঞ্জাবিটা নিয়েছি সেটা তোমাদের সাথে কালকের ভ্লগেই শেয়ার করব, আজকে আর দেখাবো না।
হ্যাঁ আসছি।
তবে এখানে আরও অনেক অনেক মজাদার সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। অমিত আবার ওর জন্য নাইট শ্যুট দেখছে, তো একটা নাইট শ্যুট ওর জন্য নেওয়া হবে এরকমই একটা প্ল্যান করেছিলাম, তো নেওয়াও হয়েছে, সেটা তোমাদের সাথেও দেখাবো পরে।
কোনটা? ওটা বোনদের, বোনের, ওটা বোনদের। আসো আসো।
ওই দেখো আবার কি ধরে যেন টানাটানি করছে।
সরস্বতী পুজোর পাঞ্জাবি কিনতে এসছি আমরা এখন ফার্স্ট ক্রাইতে। ওই যে একটু হাই করে দাও তোমরা।
বাবানের জন্য একটা পাঞ্জাবি এখান থেকে নেওয়া হয়েছে। এখন এখানে ঘোরাঘুরি করা হচ্ছে, তার একটা খেলনা দরকার। তো এটা খেলনা সেটা খেলনা, মানে এটা ওটা সেটা, এখানে যে কত অপশান আছে তার কোনো শেষ নেই। তো সেটাই আর কি ঘুরে ঘুরে দেখা হচ্ছিলো। তার মধ্যে তার পছন্দ হয়েছে হাতি, 5 রকমের কালারের 5টা হাতি, ছোট ছোট, কিছুই না প্লাস্টিকের 5টা হাতি, তাই আর কি ওর পছন্দ হয়েছে, সেটাই নেবে।
আমি এখানে আছি, আমি এখানে আছি না।
তো আলটিমেটলি সেটাই ওকে দেওয়া হলো। আর এখানে এত রকমের জিনিসপত্র ছিল বাচ্চাদের, সেগুলো আমি সব ঘুরে ঘুরে দেখছিলাম, সত্যি ভীষণ ভালো লাগছিল দেখতে। আর ঘুরে ঘুরে দেখতে দেখতে এমন জিনিসও অনেক দেখেছি যেগুলো বাবানের ছিল না বা এখনও নেই, কিন্তু সেগুলো ওর এখন আর প্রয়োজন নেই, কিন্তু তবুও সেগুলো দেখতে ভালো লাগছিল। খালি মনে হচ্ছিলো যদি বাবানের এটা থাকতো ওটা থাকতো। এখন সেই তুলনা মতে বাবান বড় হয়ে গেছে, মানে সেই জিনিসগুলোর তুলনায়। তবে ম্যাক্সিমাম জিনিসই ওর আছে, সেই জন্য আলাদা করে বিশেষ কিছু কেনার প্রয়োজন নেই।
তখন আমি অনেক ছোট ছিলাম,
সময় যে কি তাড়াতাড়ি বয়ে যাচ্ছে, একদম চোখের পলক পড়ার মতন।
এখন আর বয়স নেই। আর এখন বয়স, এখন কিনে দেওয়া উচিতও না, because আমরা লং লং অনেক কোথাও হেঁটে হেঁটে
এই সেদিন হলো আর কাল সে হাতে খড়ি দেবে।
তখন কি জানতাম যে বাবানের হাতে খড়িটা এই হায়দ্রাবাদে এসে হবে? কীরকম আনএক্সপেক্টেড এবং অ্যাডভেঞ্চার লাইফটা, সেটাই মাঝে মাঝে ভাবি।
বেরিয়ে পড়েছি,
অ্যাডভেঞ্চার থাকাটাই জীবনে অনেকটা আনন্দ দেয়।
চলে আসো।
তো এবার ফুলগুলো নেব, মানে ফুল নেব ঠাকুরের জন্য। কালকে পুজো, সরস্বতী পুজোর উপলক্ষে কিছু ফুল নিয়ে যাব।
20 রুপয়ে কা ফুল দে দিজিয়ে।
আর সরস্বতী পুজো বাড়িতে হবে না, মানে ফ্ল্যাটে হবে না। আমাদের এখানে একটা কি বলবো গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখান থেকেই আর কি সমস্ত কিছু অ্যারেঞ্জ করা হয়।
বাবুস না
তো সেখানকার গ্রুপেই আর কি আমরা একটা জায়গায় যাব, সামনে বাড়ির সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে সমস্ত পুজো আচ্চা সমস্ত কিছু হবে।
কি তো
ওখানেও অন্যান্য বাচ্চারা হাতে খড়ি দেবে, সমস্তটাই ওখানে হবে। যেহেতু সবে সবে শিফট হয়েছি, এখনও কিছুই গুছিয়ে উঠতে পারিনি, তো সেই জন্য আমরা এই প্ল্যানটা করেছি।
সন্টু ঝন্টু
তো এবার এসছি ওর জন্য স্লেট আর চক নিতে একটা দোকানে। তারপর ওখান থেকে চলে আসলাম মিষ্টির দোকানে, কিছু মিষ্টিও নেব। এখানে সমস্ত যত রকমের মিষ্টি আছে সবই বিক্রি হয় কিলো দরে। সব কিলো দরে এখানকার যে কোনো দোকানে যত মিষ্টি যেরকম বিক্রি হয়ে থাকে সবই কিলো দরে বিক্রি হয়ে থাকে। আমার কাছে তো একটু অবাকই লাগছিল, যাই হোক। তবে প্রচুর দাম, মানে আমাদের ওখানকার তুলনা মতে বেশ অনেকটা বেশি দাম। যেমন বলি, সামান্য লাড্ডুই 800 টাকা করে কিলো, যদি একটু ভালো দোকান থেকে কেনা হয় তাহলে। তারপর চলে এসেছি ফলের দোকানে, 5 রকমের ফল নেব মায়ের জন্য, তারপর চলে যাব বাড়িতে। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। আমার বাবানের জন্য তোমরা সবাই শুভকামনা করো, ও যেন খুব ভালোভাবে পড়াশোনা করে ভালো মানুষ হতে পারে, আর ভালো মনের ভালো চরিত্রের মানুষ হতে পারে, এটাই কামনা করো সবাই। হিসাব মতো দেখতে গেলে কাল থেকে ওর পড়াশোনার দিন শুরু হয়ে যাচ্ছে, যদিও বাড়িতে মাঝে মাঝে একটা দুটো একটু একটু করে পড়াই। যাই হোক, তো চলো এখানেই শেষ করছি আজকের মতন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।